কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় না, আগুন দিয়ে আগুন নিবানো যায় না। যারা আগুন দিয়ে আগুন নিভাতে চায় তারা আসলে বোকার স্বর্গে বসবাস করে। কাঁটা দিয়ে কাঁটা তুলতে চান, তাহলে কাঁটা তুলতে গিয়ে যে কাঁটা তুলতে চাচ্ছেন সেটাও উঠল না, আবার যেটা দিয়ে তুলতে চাচ্ছেন সেটাও যদি ভিতরে ঢুকে যায় তাহলে কি করুণ দশা হবে। বাংলাদেশে অধিকাংশ মানুষই কইয়ের তেল দিয়ে কই বাঁচতে চায়, আগুন দিয়ে আগুন নিভাতে চায়, কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায়। এই যে সহজ পথ, এই সহজ পথে হয়তো আমরা বিভিন্ন প্রকার ফন্দি ফিকির, বিভিন্ন প্রকার কৌশল, বিভিন্ন প্রকার ছলাকলা করে সফলতা পাই। এবং অনেক সময় কিন্তু এরকমও দেখা যায় ফলাফল না পেলে আমরা সন্ত্রাসী হয়ে যাই। আমরা কিন্তু বিভিন্ন রকম কৌশল করে প্রতিপক্ষকে ঘায়েল করে নিজেদের স্বার্থকে উদ্ধার করি। হয়তো আমরা ক্ষণিকের জন্য ফলাফল পাই, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু টিকে থাকে না। শেষ পর্যন্ত সিনেমার ঘটনার মতো সেই একই ঘটনা ঘটে, নায়ক কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়। তো আমার অনুরোধ রইল, কাঁটা দিয়ে কাঁটা তুলতে যাবেন না, কইয়ের তেল দিয়ে কই বাঁচতে যাবেন না, আগুন দিয়ে আগুন নিভাতে যাবেন না। যদি যান তাহলে কিন্তু আপনাকে সংক্ষেপ এবং স্বার্থপরতার পথ বেছে নিতে হবে, যেটা শেষ পর্যন্ত টিকে থাকে না, বিলীন হয়ে যায়। ক্ষণিকের জন্য সুখ ও সফলতা দিলেও সেটা কিন্তু সাস্টেনেবল, অর্থাৎ স্থায়ী হবে না, আপনার কষ্টর এবং ব্যর্থতার কারণ হয়ে যাবে।